আজ গিয়েছিলাম আমার বরের বেস্ট ফ্রেন্ডের বিয়েতে। আর এই বিয়ের মজার একটা ঘটনা কি জানো তো, মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি বেশি দূর নয়, সেই জন্য আমরা বরযাত্রী গিয়েছিলাম হেঁটে হেঁটেই। তো ফার্স্ট টাইম আমি এরকম হেঁটে বরযাত্রী যাচ্ছি, তো বেশ ভালোই লাগছিল। আর বাইরে এতটাই ঠান্ডা যে কি বলবো, তবুও তো মেয়েদের জানোই ফ্যাশনের জন্য মেয়েদের ঠান্ডাই লাগে না। তাও আমি একটা চাদর নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার বাবু আছে আর আমার ঠান্ডা লাগলে তো বাবুরও ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি আর সামনে বরের গাড়ি ধরেছে, সেই জন্য আমরা এখানে অপেক্ষা করছি যে কখন সামনে যাওয়া যায়। দেখতেই পাচ্ছ আমরা এখন ভিতরে ঢুকছি আর এত সুন্দর এত সুন্দর সাজিয়েছে যে তোমাদের কি বলবো। তো ছেলেটা হচ্ছে আমার বরের বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড মানে বুঝতেই পারছো একটু স্পেশালি ব্যাপার। তো এখানে যাচ্ছি আর সামনে ধরেছে বরের গেট, বুঝতেই পারছো শালিরা মিলে আজকে তো বরের পকেট কাটবেই। তো আমার বাবুকে দেখো, যখনই আমি চশমা পরিও তখনই আমার চশমা খুলে দেয়, ওর জন্য আমি চশমা পরেই থাকতে পারি না। তো কি আর করব, ছেলে তো ওর কথা শুনতেই হবে, তো ওকে চশমাটা দিয়ে দিলাম। তো এখানে এসে যাই হোক আমরা একটু ফটো তুলবো ভাবছিলাম, কিন্তু একটু চান্স পাচ্ছি না, কেননা এখানে তো বরের শালিদের জন্য আমাদের কোনো চান্স নেই। তো নো প্রবলেম, শালিরা আজকে করবে, আমরা রিসেপশনের দিন করব। তো এই দেখো আমার বরমশাই, আজকে আমার বরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে সবাই ছবি টবি তুলছে, আমরাও একটু ছবি তুলছি। আর এই যে আমার বোন, আমার বোনকে দেখতে পাচ্ছ, ও আমাকে বললো কি দিদি একটা ছবি তোল, কিন্তু আমি ছবি না তুলে ওর ভিডিও করে নিচ্ছি, কেননা মনে হলো যে একটু ভিডিও করি। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা কত সুন্দর লাগছে। তো এই যে এখন বিয়ে শুরু হবে, সেই জন্য এখন বরকে রেডি করে নিয়ে চলে এসেছে, এখন ফটো সেশন চলছে, এরপরে ওরা বিয়েতে বসবে। তো আজকে আমি একটা নতুন নিয়ম দেখলাম, আগে কখনো দেখিনি। হঠাৎ করেই দেখি এরা গেট বন্ধ করে দিয়েছে, অনেক ভিড়। আমি বললাম কি ব্যাপার এত ভিড় কেন? গিয়ে শুনছি যে ওরা বউ দেবে না বলছে, তার জন্য টাকা নেবে। তো এখানে তো যাই হোক অনেক কিছুই চলছে, এটাও বলছে এটাও বলছে, মেয়ের পক্ষ বলছে আমাদের 20,000 দিতে হবে, ছেলে পক্ষ বলছে না আমরা 10,000 দেবো। তো এখানে আর কি চলছে এইগুলোই। তার মাঝে তো আমি ভাবছি যে এরকম নিয়ম আমি আগে দেখিনি, দেখেছি হ্যাঁ চটি চুরি বা দর্পণ চুরি করে রাখে এইগুলো। তো যাই হোক মেয়েকে দিয়ে দিল 10,000-এই, তারপরে শুরু হয়ে গেল বিয়ে। আর এখন হচ্ছে শুভ দৃষ্টি। তো এই একটা মুমেন্ট সিরিয়াসলি প্রত্যেকটা মেয়ের জীবনে কত যে খুশির কি বলবো। যেহেতু এদের লাভ ম্যারেজ, এদের তো খুশিটা আরোই বেশি।
তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কার কার লাভ ম্যারেজ আর কার কার অ্যারেঞ্জ ম্যারেজ, কারণ আমার মনে হয় লাভ উইথ অ্যারেঞ্জটাই বেটার। কেননা একটা অচেনা মানুষের সাথে বিয়ে, তারপর তার সাথে মানিয়ে নেওয়া, এটার জন্য অনেক সময় লাগে। সেই জন্য আমার মনে হয় যে এই চেনা পরিচিত মানুষটাকে বিয়ে করাই সব থেকে ভালো, তাহলে কোনো প্রবলেমই হয় না, একদম আন্ডারস্ট্যান্ডিংটা ভালোই হয়। তো এই যে দেখো এখানে ওরা খুব সবাই মজা করছে ওদের নিয়ে। তো যাই হোক, ওদিকে বিয়ে হচ্ছে, আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, বাবুকে বাড়িতে রেখে এসেছি, তাই জন্য আমার বরমশাই বললো কি তোমরা খেয়ে নাও, তোমাদেরকে বাড়িতে রেখে আসবো, তারপরে আমরা এখানে থাকবো, যেহেতু বরের বেস্ট ফ্রেন্ড বলে কথা। তো দেখো এই ওদের মেনু, তো খেয়ে নিই।